আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
শেখ, আমার দুইটা প্রশ্ন, আমাকে দুইটা প্রশ্ন করতে পারবো?
একটা আমাদের টাইম শেষ হচ্ছে, আজান হয়ে গেছে, সুতরাং একটা প্রশ্ন করলে ভালো, সামনের সপ্তাহে করবে আরেকটা।
যে আমি ওই যে একটা মাসালার সুবিধার্থে আর কি সহিহ আকিদায় আসছি, এখন আমার ভয় হইতেছে কি আমি কি মুশরিক হয়ে যাইতেছি
কেন কেন ভয় হবে?
কিনা। আমি যদি
কেন ভয় হবে?
আমার ভয় হইতেছে আমি যদি এই অবস্থা মারা যাই আমার ঈমান আছে কিনা, বা আমার আমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে কিনা।
শয়তান শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, শয়তান ভ্রুক্ষেপ করতে হবে না। তৌহিদ সুন্নতে এসেছো, ব্যাস তৌহিদ সুন্নতের উপর থাকো, শিরক বিদআত থেকে বেঁচে থাকো, ভালো আমল করো, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত পড়বে, আলমার সালাত খামসা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হ্যাঁ, ওয়া হাসানাত ফারজাহা, লজ্জা স্থান হেফাজত করবে, আর পাক পবিত্র জীবন যাপন করবে, ব্যাস জান্নাতে যাবে ইনশাআল্লাহ।
আমার অনেক সময় ঈমান আছে কিনা।
রমজান মাসে রোজা রাখলে ব্যাস। জি
যে আমি অনেক বিভ্রান্ত হয়ে আছি, আমার ঈমান আছে কিনা বা আমি মুশরিক হয়ে যাইতেছি কিনা।
না না, শয়তান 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 ক্ষতি করার চেষ্টা করছে, সাবধান, কোনো ভ্রুক্ষেপ করবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বেশি বেশি পড়বে। জি
আমি এমনি বিদাতের ওই যে সবকিছু আমি ছাড়িয়ে দিছি, আগে যত বিদাত করতাম ওগুলো ছাড়িয়ে দিছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই জন্য শয়তান বিরক্ত করছে, শয়তান ভ্রুক্ষেপ করতে হবে না, শয়তানকে সুযোগ দিতে হবে না। অন্য কেউ প্রশ্ন করেন। আল্লাহ আপনাদের খায়ের দান করুন, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুন।
হায়াকাল্লাহ শেখ।
যেসব ভাই বোনরা থাকলেন আমাদের সাথে, আল্লাহ তাদের নেক আমলগুলি কবুল করুন, এলমে, আমলে, দাওয়াতে, দিনে, দুনিয়া সবকিছুতে আল্লাহ বরকত দান করুন, ছেলে মেয়েতে আল্লাহ বরকত দান করুন, সমস্ত অনিষ্ট বালা মুসিবত আল্লাহ হেফাজতে রাখুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।